আজ 9 আগস্ট 2025 তারিখে গত বছর আজকের দিনে জুনিয়র ডাক্তার অভয়ার অমানবিক ধর্ষণ ও নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিবাদে এক বছর যাবৎ ধর্ষণকারী ও খুনিদের কোনো সঠিক বিচার না হওয়ায় অভয়ার মা বাবার ডাকে নবান্ন চলো প্রতিবাদ মিছিলে লক্ষাধিক জনসাধারণে হাজির, অসম্ভব ভিড় ও জনসমুদ্রের সমর্থন। এই মিছিলটি সামনে থেকে চালনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী, শ্রী অর্জুন সিং মহাশয় সহ আরও শত শত মহান গণ্যমান্য ব্যক্তিগণ। তবে কোনো রাজনৈতিক পার্টির পতাকা নিয়ে নয়, কেবল জাতীয় পতাকা হাতে সবাই মমতার পদত্যাগের ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করে। পুলিশ যথারীতি মিছিল থামাতে অনাবশ্যক লাঠিচার্জ করে ও টিয়ার গ্যাস ছোড়ে।
অবশ্যই নেতৃত্বে সামনে রয়েছে।
শুভেন্দু অধিকারী। আরে ভাই,
Huge, huge police force deployment হয়েছে।
শুভেন্দু অধিকারী যাচ্ছেন, পেছনে। শুভেন্দু অধিকারী। আরে ভাই,
Huge, huge police force deployment হয়েছে।
পুলিশ কার্যত অসহায়।
শুভেন্দু অধিকারী যাচ্ছেন, পেছনে।
সামনে গাড়িটিকে বের করার জন্য সামনে প্রতিবাদী সরকারের বলবো একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। গাড়িটি বের হচ্ছে, গাড়িটিকে একটুখানি বের করার সুযোগ করে দেবেন, গাড়িটিকে সামনে এগোনোর সুযোগ করে দেবেন। অযথা কেউ তাড়াহুড়ো করবেন না, জায়গা ছোট আছে, ছোট জায়গার মধ্যে সুশৃঙ্খলভাবে আমরা নবান্ন করতে এক দাবি এক, এক দাবি এক। এটা সবাই তার বলবেন, ছি ছি, চোর মমতা, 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 চোর মমতা। সকল প্রতিবাদী আন্দোলনকারীদের জানানো হচ্ছে, আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, সুশৃঙ্খলভাবে এখানটায় আপনারা এগিয়ে যান, অযথা তাড়াহুড়ো করবেন না। সবাই
Justice, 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 justice,
দফা এক দাবি এক, দাবি এক, এক দফা এক দাবি এক, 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 দাবি এক।
আর বাংলার সাংবাদিক।
দফা এক দাবি এক।
হচ্ছেটা কি?
তারা আজকে লাঠিচার্জ করেছে, মেরেছে, মাথা ফাটিয়েছে। নির্লজ্জ দলদাস পুলিশ যখন
লজ্জা থাকা উচিত ওদের।
মা
ওরা অনুব্রত মা বোন চালিয়ে গেলে তাও ওদের লজ্জা নেই। নির্লজ্জ বেহায়া।
যেখানে বাংলা ভাষা নিয়ে লড়াই আন্দোলন চলছে।
কিভাবে মেরেছে দেখো।
কিভাবে মেরেছে দেখুন,
ইস,
কিভাবে মেরেছে দেখুন, কিভাবে মেরেছে দেখুন, কিভাবে মেরেছে।